Adiyan আসো আসো, এত দূরে যায় না। ওই যে কোথায় গেছে পিছনে। আসো, দৌড় দাও। এই মিয়া, এত দূর যাও কেন তুমি? এই তুমি পচা, আবার চলে যায়। রেজন নিয়ে এসো ভাইকে, ভাইকে নিয়ে এসো। আদিয়ান ওদিকে যায় না গাড়ি, বাবা চলে আসো, দৌড় দাও দৌড় দাও, আমার কাছে আসো, দেখি আমার কাছে কে আসতে পারে আগে। রেডি 1 2 3। এই যে রেজন চলে আসছে, এই যে আদিয়ানও চলে আসছে, thank you. আবার চলে যাচ্ছে দুই ভাই, তোমরা দুইজন পচা। আসো, এই যে আদিয়ানকে নিয়ে আসো। আদিয়ান আসো আসো আসো, এই যে রেজন ভাই চলে আসছে, তাড়াতাড়ি আসো আসো। ওই যে দেখো আদিয়ান বাবু আসতেছে, দৌড় দাও দৌড় দাও দৌড় দাও। ওরে ঠিক আছে, খুশি? ঘোরাঘুরি শেষ। পড়ে যাবে কিন্তু, এখানে পড়ে গেলে ব্যথা পাবে। ওই যে কি করে এখানে এইভাবে দুষ্টামি করে, ব্যথা পাবে না বাবা? এটা কি খেলা, এটা কি খেলা তোমাদের? আদিয়ান মার দিব, নিজে বসছো কেন?